আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং, কারণ হচ্ছে আমার সামনে যে দাঁড়ায় আছে ফাজলে রাব্বি হোসাইন, আমার মিতা। তো ভাই সদর কুমিল্লা থেকে আসছে আমাদের কাছ থেকে পিসি বিল্ডটা করার জন্য। তো ভাইয়ের কাছ থেকে জানতে চাচ্ছি যে ভাইয়া, আজকে যে আপনি আমাদের কাছ থেকে পিসিটা বিল্ড করতে আসছেন, মানে সব কিছু মিলে আপনার কাছে জানতে চাই যে আপনি কুমিল্লা থেকে আসছেন, আজ একটা pc build করলেন 52,000 টাকার আশেপাশে, হয়তো বা 500 টাকা 1000 টাকা কম বেশি হতে পারে টোটাল কাউন্ট করলে।
জি, জি। জি।
Ryzen 7 5700G দিয়ে একটি pc build করলেন আপনি, মানে মূলত কি ধরনের কাজ করার জন্য আপনি পিসিটা বিল্ড করলেন?
বেসিক্যালি আমার কাজ হচ্ছে মোবাইল ইঞ্জিনিয়ারিং। আমি মোবাইলের হার্ডওয়্যার, সফটওয়্যার দোনোটা নিয়ে কাজ করি। That's why আমার একটু ভালো কনফিগারেশনের একটা পিসি দরকার ছিল, এই জন্য আসছি।
মানে প্রত্যেকটা প্রোডাক্টস কি আপনার নিজস্ব পছন্দ করা কিনা, মানে প্রত্যেকটা মার্কেটে ভ্যালুয়েবল প্রোডাক্ট এগুলা,
জি, আমার জি, ভ্যালুয়েবল প্রোডাক্ট আমি নিজেই এগুলা আসলে স্ক্রল করতে, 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 করতে আমি নিজেই জিনিসগুলো চয়েস করা আমার অভিজ্ঞতা তৈরি হচ্ছে।
মানে অভিজ্ঞতা তৈরি করছেন আর কি রিভিউ দেখতে দেখতে।
রিভিউ থেকেই বেশি মেইন এটাই।
মানে এটা দিয়ে আপনি শুধু মোবাইল ইঞ্জিনিয়ারিং কাজ করবেন, কোনো গেম বা অন্য কোনো কিছু করবেন না।
মোবাইল ইঞ্জিনিয়ারিং পাশাপাশি হালকা পাতলা টুকটাক গেমিং করে আমি গেমিং লকডাউনের সময় গেমিং এর সাথে একটু বেশি অ্যাডিক্টেড ছিলাম। এখন হয়তো লাইফের অনেক সময় আপস এন্ড ডাউনস এর কারণে।
আপনার যে বিল, এটাতে আপনি গেমের পাশাপাশি ভিডিও এডিটিং এর থেকে শুরু করে সব ধরনের কাজই করতে পারবেন উইদাউট ল্যাগিংস, কোনো ল্যাগিংস বা বাফারিং কিন্তু করবে না, কারণ প্রত্যেকটা কম্পোনেন্ট হাই বিল্ড কনফিগারেশন দিয়ে বিল্ড করা। আবার র্যামও নিচ্ছেন 16 GB, 1 TB SSD, 450 MA Pro Max version 2 motherboard, তারপর হচ্ছে 450 একটি পাওয়ার সাপ্লাই।
জি, জি,
যে এই প্রসেসরের জন্য 450 পাওয়ার সাপ্লাই প্রয়োজন ছিল না, আপনি যদি গ্রাফিক্স কার্ড বিল্ড করতেন সেক্ষেত্রে হয়তো বা দরকার হতো।
জি। আমি ইন ফিউচার আমি যদি গ্রাফিক্স কার্ড এড করি তখন আমি আগে থেকেই ফিউচার এটা ভেবে ফেলছি।
আচ্ছা, ফিউচার প্ল্যান করে পাওয়ার সাপ্লাইটা বিল্ড করা।
হ্যাঁ, ফিউচার ফিউচার প্ল্যান করছি।
কেচিংটা একটা চমৎকার লুকের একটা কেচিং এবং মনিটর নিয়েছেন ভ্যালু ফর মানি, মানে 22 ইঞ্চি মনিটর হচ্ছে 7600 টাকা বা 700 টাকা বা 800 টাকার মধ্যে এই মনিটরগুলো খুবই ভ্যালু ফর মানি।
হুম। জি, জি।
দেখা যায় যে অন্যান্য ব্র্যান্ডে কম্পেয়ার করতে গেলে এইচপি, তারপর আসুস অনেক প্রায় ডাবল প্রাইস হয়ে যায়। তো সব কিছু মিলে এই মনিটরটা খুব ভালো।
ওভার প্রাইস, হ্যাঁ, ডাবল প্রাইস ডাবল।
আমরা রেডি করার পর বিলটা আপনাদেরকে দেখাবো। মূলত আপনি এখানে যে কম্পোনেন্টগুলো নিয়েছেন এগুলো নিয়ে আপনি স্যাটিসফাইড কিনা?
জি। জি, আমি স্যাটিসফাইড।
প্রাইসগুলো যে করছি মার্কেটে
প্রাইস প্রাইস আমি দেখছি মার্কেটে আরো দেখছি, আলহামদুলিল্লাহ আমি স্যাটিসফাইড।
মানুষ ট্রাস্টে অবশ্যই আসতে পারে।
জি, ট্রাস্ট থেকে অবশ্যই আসতে পারেন। ট্রাস্টেড, আসলেই ট্রাস্টেড।
আমরা সবসময় ট্রাই করি যে আমাদের যে ক্লায়েন্ট যারা আছে তাদেরকে বেস্ট একটি প্রাইস এবং best after sale service provide করার জন্য। আমাদের লোকেশন অ্যাড্রেসটা আপনাদের মাঝে শেয়ার করে দিচ্ছি। আমাদের লোকেশন অ্যাড্রেস হচ্ছে computer city centre Multiplan level 11 এবং শপ নাম্বার হচ্ছে 1117। স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে। যে কোনো IT related প্রোডাক্টের তথ্য পেতে আমাদেরকে আপনারা মেসেজ করতে পারেন অথবা কল করতে পারেন। আজকের মতো আল্লাহ হাফেজ।